একদিকে যখন ক্রিকেট মাঠে নাটক সৃষ্টি হয়, অন্যদিকে পরিসংখ্যানও যখন গল্প বলে। আজকের এই bpl এর ম্যাচে চিটাগং কিংস বরিশালকেই 24 রানে হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করে নিয়েছে। 20 ওভারের এই খেলা আমাদের দেখিয়েছে কিভাবে কৌশল, আত্মবিশ্বাস ও কিছু চমৎকার পারফরমেন্স মিলেমিশে ফলাফল নির্ধারণ করে। চলুন শুরু করি আজকের এই রোমাঞ্চকর খেলাটির বিশ্লেষণ। চিটাগং কিংস তাদের ইনিংসে মোট 20 ওভারে 206 রান সংগ্রহ করে 4 উইকেটের বিনিময়ে। একটি প্রভাবশালী এবং সুশৃঙ্খল পারফরমেন্স। দলের ওপেনিং ম্যাচের শুরু থেকেই তাদের রান দ্রুত চলে গেল। খাজা নাফাই ও পারভেজ হোসেন ইমনের সংমিশ্রণে মাঠে জোরালো আক্রমণ শুরু হয়। বিশেষ করে ইমনের 75 রান মাত্র 41 বলে, যেটার স্ট্রাইক রেট ছিল একদম চমকপ্রদ 182.92। এই ধরনের গতি ও উদ্দীপনা দিয়ে 20 ওভারে 4 উইকেটে 206 রান বানিয়ে কিংস দল পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে পৌঁছে যায়। ম্যাচ ফ্লো অনুযায়ী ইনিংসের প্রথম দিকে খেলা শুরু হয়েছিল এক সুন্দর কনসেন্ট্রেশনের সঙ্গেই। পাওয়ার প্লেতে 6 ওভারে 55 রান, তবে এরপর ক্রমশ বাড়তে থাকে রান। স্ট্র্যাটেজিক টাইম আউটেও দলের মনোভাব স্পষ্ট হয়ে ওঠে। প্রতি ওভারে টার্গেট অর্জনের প্রতি উদ্দীপনা। ওভার 10.2-এ 100 রান, ওভার 15.1-এ 150 রান। এই ধরনের ধারাবাহিকতায় কিংস দল স্পষ্টভাবে বোঝাতে পেরেছে যে প্রতিপক্ষকে কখনো সুযোগ দেওয়া হবে না। যদিও পুরো দলের খেলায় ছিল অনন্য, তবু পারভেজ হোসেন ইমনের কথা ছাড়ানো যায় না। তার 75 রান, যেখানে 1 ফোর ও 8টি ছক্কা, যেন শো করে দিচ্ছে একটা বাস্তব উদ্দীপনার গল্প। ইমনের ছোঁয়া ছড়িয়ে দেয় পুরো ইনিংসটাকে। আর গ্রাহাম ক্লার্ক ও হায়দার আলী যেভাবে মঞ্চে আত্মবিশ্বাসের সঙ্গে খেলেন, তা ছিল দলের সমন্বয়ের চমক। কিন্তু শুধু ব্যাটিং নয়, দলের ব্যালেন্স রাখতে ব্যাটিংয়ের পাশাপাশি ভালো ফিল্ডিং ও কৌশলগত খেলাধুলার গুরুত্ব ফুটে ওঠে। ইনিংসের ফাইনালে হায়দার আলীর 42 রান ও শামীম হোসেনের অপরাজিত 30 রান দুইটি সূক্ষ্ম হাতিয়ার হিসেবে কাজ করে। এমন একটি মিলেমিশে যেখানে কৌশলের সাথে খেলোয়াড়দের উদ্দীপনা একত্রিত হয়েছে, তা সত্যি আমাদের মনে করিয়ে দেয় ক্রিকেট শুধু সংখ্যা নয়, এটি একটি অনুভূতির খেলা। অন্যদিকে ফরচুন বরিশালের ইনিংস ছিল এক চ্যালেঞ্জিং যাত্রা। তাদের পক্ষ থেকে শুরু হয়েছিল ভালো কিছু খেলা। Tamim iqbal এর 0 রান, তাওহিদ হৃদয়ের 9 রান ও দাউদ মালানের 67 রান। সামগ্রিকভাবেই তারা 20 ওভারে 182 রান সংগ্রহ করে 7 উইকেটের বিনিময়ে। দুর্ভাগ্যবশত তাদের বেশ কিছু উইকেট দ্রুত হারানোর ফলে ইনিংসের গতি কিছুটা স্থিতিশীল রাখতে পারেনি। মালান ও মুশফিকুর রহিমের কিছু সুন্দর খেলা ছিল, তবে সমগ্র খেলায় তুলনামূলকভাবে কিংস দলের গতি ও ধারাবাহিকতা থেকে পিছিয়ে পড়তে হয়।
এই ম্যাচে শুধু ব্যক্তিগত পারফরমেন্স ছিল না, বরং কৌশলগত পরিকল্পনা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিটাগং কিংসের ব্যাটিংয়ে দেখানো দৃঢ় মনোভাব, স্ট্র্যাটেজিক টাইম আউট ও সমন্বয়ের ছোঁয়া স্পষ্ট করে দেয় প্রতিটি ওভারে পরিকল্পনা ও উদ্দীপনা। অন্যদিকে ফরচুন বরিশালের ইনিংসে দেখা যায় কিছু মুহূর্ত কৌশলগত ত্রুটি, উইকেট হারানোর আগে রানের হার কিছুটা ঝাঁকুনি দেয়। এমনকি কিছু রিভিউ ও চ্যালেঞ্জের মুহূর্তে উভয় দলের মাঠে কৌশলের তফাৎ স্পষ্ট হয়ে ওঠে। এইসব মিলিয়ে ম্যাচটি একদিকে যেমন নাটকীয়, অন্যদিকে বিশ্লেষণাত্মক খেলা হয়ে দাঁড়ায়। এ হলো আজকের ম্যাচের গল্প, যেখানে চিটাগং কিংস তাদের কঠোর পরিশ্রম, উদ্দীপনা ও কৌশলগত খেলাধুলায় ফরচুন বরিশালকেই 24 রানে হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে পৌঁছে যায়। আপনারা কি মনে করেন এই ম্যাচে কোন মুহূর্তটি ছিল সবচেয়ে নাটকীয় ও কৌশলগত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আর আমাদের সাথেই থাকুন আরও গভীর নাটকীয় ও হাস্যরসপূর্ণ ক্রিকেট বিশ্লেষণে।